আপনি কি জানেন আয়তনের দিক থেকে পৃথিবীর সবথেকে বড় দ্বীপ কোনগুলো? চলুন তেমনই পাঁচটি দ্বীপ সম্পর্কে জেনে নিই। নাম্বার 5, ব্যাফিন দ্বীপ। 5,07,451 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে ব্যাফিন দ্বীপের অবস্থান। ব্যাফিন দ্বীপের জনসংখ্যা 13,039 জন। ব্যাফিন দ্বীপ কানাডার উত্তরাঞ্চলে অবস্থিত। 1616 সালে ইংরেজ অভিযাত্রী উইলিয়াম ব্যাফিন দ্বীপটির নামকরণ করেন। 4 নাম্বার, মাদাগাস্কার। 5,87,041 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে মাদাগাস্কারের অবস্থান। মাদাগাস্কারের জনসংখ্যা 3,19,64,956 জন। এটি আফ্রিকার দক্ষিণ পূর্ব অঞ্চলে ভারত মহাসাগরে অবস্থিত। মাদাগাস্কারের মানব বসতি 2000 খ্রিস্টাব্দ পূর্বে শুরু হয়। এটি অসাধারণ জীববৈচিত্র্য এবং স্থানীয় বাওবাব গাছের জন্য বিখ্যাত। নাম্বার 3, বোর্নিও। 7,48,168 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে বোর্নিওর অবস্থান। বোর্নিওর জনসংখ্যা 18 মিলিয়ন। এটি এশিয়া মহাদেশে অবস্থিত এবং ভারত মহাসাগরের একটি অংশ। বোর্নিওতে মানব বসতি 40,000 বছর আগে শুরু হয়। 1521 সালে ইউরোপীয়রা প্রথম বোর্নিও দ্বীপটির সাথে পরিচিত হয়।